আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্রোপ্রিয়েট কানেক্টরসের একটা সমাধান করব। এটা অনেক গুরুত্বপূর্ণ। এটা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের একটা প্রশ্ন এবং সাত নাম্বার প্রশ্ন। এটা তোমরা জানো কানেক্টর সাত নাম্বারে থাকে। তো আমি এমন অনেক স্টুডেন্ট দেখছি যারা ইংরেজি সেকেন্ড পেপারে যাদের কোনো প্রবলেম নাই, জাস্ট একটা টপিকে প্রবলেম, কোনটা? connectors. ঠিক আছে, ইভেন আমার অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে যাদের এই কানেক্টরসে প্রবলেম। তো connectors অ্যাকচুয়ালি অনেক প্র্যাকটিসের ব্যাপার এবং তোমাকে একটু বুঝতে হবে। কানেক্টরসটা যদি তুমি বুঝতে পারো, তুমি এটার মধ্যে অনেক মজা পেয়ে যাবা। কানেক্টরসে ঘুরে ফিরে বেশ কিছু ওয়ার্ড ঘুরে ফিরে একই ওয়ার্ড ব্যবহার হয়, যেমন and, but, or, yet, otherwise, for example, firstly, secondly, thirdly, moreover, therefore, however, ঠিক আছে, তারপরে কি অ্যাট লাস্ট, ফাইনালি, ঠিক আছে, তারপরে ইউজুয়ালি, জেনারেলি, এই ওয়ার্ডগুলোই কিন্তু আমার ঘুরে ফিরে ব্যবহার হয় সব জায়গায়। তো এইটাকে দো, অলদো, এই ওয়ার্ডগুলা আমাকে বুঝতে হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো একাধিক, একটা প্রশ্নের একাধিক connectors হতে পারে অ্যান্সারে। তো তুমি যদি একটু খেয়াল করো, তোমার কাছে যদি অ্যাডভান্স থাকে সেইখানে একরকম অ্যান্সার দেওয়া, নবোদয় তুমি দেখো সেখানে আরও দুই তিনটা অ্যান্সার দেওয়া আছে ওই প্রশ্নের, তুমি আর একটা গাইড দেখো, বই দেখো, সেখানে আরও দুই তিনটা দেওয়া। অর্থাৎ কানেক্টরসের স্পেসিফিক কোনো যে এইখানে এইটাই হবে এমন কোনো কথা নাই, যুক্তিসঙ্গত যে কোনো ওয়ার্ড গ্রহণযোগ্য। তার মানে তোমার ফ্রেন্ড যে একটা দিছে এর মানে ওরটাই ঠিক হয়েছে, তুমি যেটা দিছো ওইটা ভুল, এমন কোনো ব্যাপার না। এই জিনিসটা তোমরা অবশ্যই খেয়াল করবা, ঠিক আছে? তো connectors হচ্ছে যুক্তিসঙ্গত যে কোনো একাধিক ওয়ার্ড আমার অ্যান্সারে হতে পারে, বাংলা করে করে আমাকে বুঝতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা আমি সব সময় বাংলা করতে পারলে connectors বলো, গ্রামাটিক্যাল অন্যান্য যেটাই বলো তুমি, কোনো ব্যাপার না। অনেক বেশি নিয়ম কানুন এটা পারার জন্য আমার দরকার হয় না, দুই একটা কথা আমাকে মনে রাখতে হবে, বাকি সব আমি বাংলা দিয়েই পারবো। তো দেখো, আশা করি ভিডিওটা দেখার পরে অনেক কিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং ভিডিওটা যদি একটু উপকারে আসে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো যে ভাইয়া ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারছি, অথবা যদি কিছু না শিখাইতে পারি সেইটাও বলতে পারো যে ভাই কিছুই শিখিনি, কিছুই বুঝিনি। তো চলো প্রথমেই দেখো, Bangladesh is a free and sovereign country. Bangladesh একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ। Dash it was a part of Pakistan from nineteen forty seven to nineteen seventy one. দেখো এখানে ওয়াজ আছে, তার মানে অতীতের কথা বলছে। এটা পাকিস্তানের একটা অংশ ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর এর মধ্যে। এখন এই যে এই সময়টা, এটা কি এখন না আগে? এটা নিশ্চয়ই আগে ছিল। তাহলে আগে বা পূর্বে, এটার ইংরেজি কি? প্রিভিয়াসলি। তাহলে previously it was a part of Pakistan from nineteen forty seven to nineteen seventy one.
অথবা এখানে আমরা বাট ব্যবহার করতে পারি, কিন্তু এটা পাকিস্তানের অংশ ছিল উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তরের মধ্যে। তাহলে অ্যান্সার আমার হইতেছে এই নাম্বারের প্রিভিয়াসলি অথবা বাট, যে কোনো একটা দিলেই হবে। এবং তোমরা মনে রাখবা, পরীক্ষার মধ্যে তোমাকে অবশ্যই একটা দিতে হবে, দুইটা দিলে কিন্তু কাটা যাবে, হইলেও কাটা যাবে। তাহলে এ নাম্বারের অ্যান্সার হচ্ছে বাট অথবা প্রিভিয়াসলি। এরপরে দেখো, in nineteen seventy one it became independent, dash started its journey as a free nation. তাহলে উনিশশো একাত্তর সালে এটা তার স্বাধীনতা অর্জন করে এবং এইটার যাত্রা শুরু করে একটা ফ্রি জাতি হিসাবে। তাহলে এবং এর ইংরেজি কি? It became independent and started its journey as a free nation. আশা করি বুঝতে পারছো। তাহলে এটা উনিশশো একাত্তর সালে স্বাধীন হয় এবং এর যাত্রা শুরু হয় একটা ফ্রি নেশন হিসাবে। তাহলে এখানে হবে অ্যান্ড। আমি কি কোনো কিছু মুখস্থ করছি? আমি জাস্ট বাংলা করতেছি, সেই অনুযায়ী যেটা আসে বসাইতেছি, এটা অ্যান্ড হলো। ড্যাশ the journey, এখানে কিন্তু comma, dash the journey was not smooth at all. এবং দেখো এখানে কি বলছে, যাত্রা শুরু করেছিল কিন্তু এই যে জার্নিটা তাদের, এই জার্নিটা একদমই স্মুথ ছিল না। কিন্তু এই জার্নিটা, এটা বিপরীত একটা সেন্টেন্স, স্বাধীনতা অর্জন করছিল কিন্তু খুব সহজ ছিল না এই পথটা। তাহলে এখানে আমরা বিপরীত অর্থে আমরা কি ব্যবহার করি? বাট ব্যবহার করি। But the journey was not smooth at all. C এর অ্যান্সার হবে বাট, কিন্তু। এরপর দেখো, অন সেভেন মার্চ, সাতই মার্চে নাইনটিন সেভেন্টি ওয়ান, উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু ডেলিভার্ড his speech. তাহলে যখন ডিরেক্টলি একটা তারিখ দেওয়া আছে, যখন উনিশশো একাত্তর সালের সাতই মার্চ যখন বঙ্গবন্ধু তার এই যে স্পিচটা দেয়, তাহলে যখনের ইংরেজি কি? যখনের ইংরেজি হচ্ছে when Bangabandhu delivered his speech, the common সাধারণ জনগণ গট ইউনাইটেড একত্রিত হয়, একসাথে হয়, and started their preparation for a war, এবং তাদের যে যুদ্ধের যে প্রিপারেশন সেইটা তারা নিতে শুরু করে। তাহলে এখানে কি হবে আমার? অ্যান্ড হবে, and started their preparation for a war. দেখো কত সহজ। তাহলে আমি কি বললাম, এই ডি নাম্বারের অ্যান্সার হবে হোয়েন, ই নাম্বারের অ্যান্সার হবে অ্যান্ড। এইবার দেখো, the Pakistani forces started mass killing. Pakistani forces যে ছিল, পাকিস্তানি যে সেনা ছিল, তারা শুরু করলো গণহত্যা। মাস কিলিং মানে অনেক মানুষ হত্যা করা বা গণহত্যা বলতে পারো। And killed about thirty lakh lakh innocent people, এবং তারা হত্যা করলো অলমোস্ট এই প্রায় তিরিশ লক্ষ নিরপরাধ অসহায় এই মানুষদের। তাহলে এইখানে আমরা কি ব্যবহার করব? The Pakistani forces started mass killing and killed about thirty lakh innocent people. এখানে হবে অ্যান্ড। They thought dash, এইখানে দেখো এটা একদম মুখের আগায় চলে আসে, they thought that হবে এইখানে, they thought that they could suppress the Bengalis within a few days. তারা এটা ভেবেছিল যে বা যাতে, এরকম বোঝাতে আমরা দ্যাট ব্যবহার করব। They thought that they could suppress the Bengalis within a few days. তারা ভেবেছিল তারা বাঙালিদেরকে দমিয়ে ফেলতে পারবে কিছুদিনের মধ্যেই। তাহলে জি নাম্বারের অ্যান্সার হচ্ছে আমার that, they thought that. এরকম সেন্টেন্স তোমরা অনেক পড়ে থাকো, তোমরা একটু চিন্তা কইরো, এরকম সেন্টেন্স তোমরা অনেক পড়ো বিভিন্ন তোমার কি বলে কমপ্লিটিং সেন্টেন্স, স্টোরি, প্যারাগ্রাফের মধ্যে এইরকম সেন্টেন্স অনেক আছে। এইচ নাম্বার দেখো, dash the brave sons of our land prove them wrong. কিন্তু আমাদের এই এই কি এই বাংলার এই যে কি বলে যে সাহসী যে ছেলে ছিল, আমাদের ভূমির যে সাহসী যে ছেলেরা ছিল, তারা কি করেছিল? তাদেরকে রং, ভুল প্রমাণ করেছিল। তাহলে এটা বিপরীত একটা সেন্টেন্স বোঝাচ্ছে। তাহলে আগের লাইনে বলছে যে পাকিস্তানিরা ভাবছিল তারা দুই একদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে বাঙালিদের দমিয়ে ফেলতে পারবে, কিন্তু আমাদের এই যে দামাল ছেলেরা, সাহসী ছেলেরা তাদেরকে কি প্রমাণ করেছিল? ভুল প্রমাণ করেছিল। তাহলে বিপরীত অর্থ বোঝাচ্ছে, আমরা বাট ব্যবহার করব। উপরেও কিন্তু এরকম সেন্টেন্স আমরা পড়ছি। Dash the freedom fighters didn't have modern weapons in their hand. তাহলে যদিও এই যে ফ্রিডম ফাইটার্স, মুক্তিযোদ্ধা যারা ছিলেন, তাদের কাছে বা হাতে মডার্ন অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ছিল না, they were the real patriots and courageous, তারাই ছিল প্রকৃত সাহসী এবং দেশপ্রেমিক। তাহলে যদিও, যদিও এটার ইংরেজি হচ্ছে দো অথবা অলদো, তার মানে এইখানে আমি ব্যবহার করতে পারবো যে কোনো একটা। দো অলদো মানে সত্ত্বেও, অথবা সরি দো অলদো মানে হচ্ছে যদিও, তার মানে যদিও তাদের হাতে এরকম আধুনিক অস্ত্রশস্ত্র ছিল না, তারপরেও তারা কিন্তু এই কি বলে এই তাদেরকে কিন্তু ভুল প্রমাণ করেছিল। এরপরে যে নাম্বারে দেখো, after after few months they became successful in their mission. কিছুদিন পরেই কিছুদিন পরেই তারা কি করেছিল, এই তাদের যে এটা মিশন ছিল, মিশনে কি সাকসেসফুল হয়েছিল। তাহলে অ্যাজ এ রেজাল্ট, ফলশ্রুতিতে বা সর্বশেষে, আফটার ফিউ মান্থস তারা তাদের মিশনে সাকসেসফুল হয়েছিল। এখানে কি ব্যবহার করব? অ্যাজ এ রেজাল্ট অথবা অ্যাট লাস্ট, যে কোনো একটা দিলেই হবে।
এরপরে দেখো K number, the long waited date came. তাহলে দেখো সব শেষে এই যে দীর্ঘ প্রতীক্ষার যে দিনটা সেইটা আসলো। তাহলে এখানে কি হবে? অ্যাট লাস্ট দিতে পারি। At last the long waited date came and the Bengalis Bengalis got their victory on sixteen December nineteen seventy one. এবং উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় হয়েছিলাম বা স্বাধীনতা অর্জন করেছিলাম। তাহলে তাহলে এখানে আমরা কি ব্যবহার করতে পারি? এইখানে হবে at last the long waited date come and the Bengalis got their victory, Bijoy nineteen seventy one sixteen December, এইটা গেল। এরপরে M number, we are the citizens of a free land. দেখো এখন we are the citizens from a free land, তাইলে এই যে কথাটা এটা কি বর্তমানের কথা না অতীতের কথা? অতীতে কি আমরা ফ্রি ল্যান্ড ছিলাম? আমরা কি স্বাধীন ছিলাম? আমাদের কি স্বাধীন জমি ছিল, ভূমি ছিল? না। তাহলে আমরা এই যে এই পর্যন্ত আমরা অতীতে ছিলাম, এইখানে আমরা বর্তমানে ফিরে আসছি। তাহলে now we are the citizens of a free land, বর্তমানে আমরা একটা স্বাধীন দেশের আমরা কি নাগরিক। And marching forward to the way of lasting development very quickly, এবং আমরা আমাদের সমৃদ্ধির জন্য সবার একত্রে কাজ করে যাব এবং এগিয়ে নিয়ে যাব, এরকম বুঝাইছে। তার মানে and marching forward to the way of lasting development very quickly. তো এই হচ্ছে তোমাদের কানেক্টরসের ব্যাপার, এবং এক নজরে যদি তোমরা অ্যান্সারটা দেখতে চাও এইখান থেকে তোমরা একটু দেখে নিতে পারো। এই হচ্ছে সবগুলো প্রশ্নের আমার অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো। এবং আরও একটা কথা মনে রাখবা, connectors অনেক ওয়ার্ড হইতে পারে তোমার আমার চিন্তা ভাবনার বাইরে। নাইন টেনে আমরা যখন connectors করছি সেখানে ছয় সাতটা আটটা ওয়ার্ড ঘুরে ফিরে সব জায়গায় ব্যবহার হয়েছে, কিন্তু ইন্টারমিডিয়েটে connectors নানা রকমের হইতে পারে। যেমন আমি একটু আগেই বললাম যে নাও, নাও এটা কি connectors হওয়ার মতো একটা ওয়ার্ড? তুমি একটু চিন্তা করো এখন এটা কি হয়? এটা কিন্তু আমাদের চিন্তা ভাবনার বাইরে, কিন্তু না, connectors নাও একটা connectors হতে পারে, ইউজুয়ালি connectors, জেনারেলি connectors, ঠিক আছে? তো এইরকম আরও অনেক ওয়ার্ড আছে যেগুলা connectors হতে পারে, অর্থাৎ যুক্তিসঙ্গত যে কোনো ওয়ার্ডই আমার connectors হতে পারবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমি চেষ্টা করছি যতটা সহজভাবে তোমাদের করানো যায়, বোঝানো যায়, এবং এটা যখন তোমরা সলভ করবা চেষ্টা করবা যে বাংলা করে করে বুঝে বুঝে করার জন্য। অনেক বেশি নিয়ম কানুন তোমার এইখানে জানতে হবে না। তো ভিডিওটা আর লং করবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং প্রত্যেকটা টপিকের উপরে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলাও দেখে নিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।